বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত। দীর্ঘদিনের নেতৃত্বদানকারী শেখ হাসিনা এখন ফেরার প্রস্তুতি নিচ্ছেন, এমন খবর ঘুরছে দেশজুড়ে। জনগণের আন্দোলনে পদত্যাগের পর তিনি বিদেশে অবস্থান করছেন, আর তার দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন এক স্রোত। রাজধানী থেকে শুরু করে গ্রাম পর্যন্ত একটাই আলোচনা, শেখ হাসিনা ফিরবেন কিনা, ফিরলেও কেমন পরিবেশে ফিরবেন, এই প্রশ্ন এখন সর্বত্র। তার ঘনিষ্ঠ মহল জানিয়েছে, তিনি এখনও দেশের প্রতি গভীরভাবে উদ্বিগ্ন। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাই তার প্রথম লক্ষ্য। কিন্তু পরিস্থিতি সহজ নয়। তার বিরুদ্ধে চলমান মামলা, রাজনৈতিক প্রতিপক্ষের অবস্থান আর আন্তর্জাতিক মহলের কূটনৈতিক দৃষ্টিও ফেরার পথকে করছে আরও জটিল। একাধিক আন্তর্জাতিক সংবাদমাধ্যম বলছে, শেখ হাসিনার ফেরার পরিকল্পনা এখন কেবল সময়ের ব্যাপার। তিনি বিদেশে থেকেও বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখছেন। তার দলের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, কৌশল সাজাচ্ছেন কেমনভাবে ফিরে এসে নেতৃত্ব পুনর্গঠন করা যায়। দলীয় সূত্র জানিয়েছে, একটি নিরাপদ ও গ্রহণযোগ্য পরিস্থিতি তৈরি হলে তিনি ফেরার ঘোষণা দিতে পারেন।